আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে একটা আটচল্লিশ ভোল্ট আটচল্লিশ ভোল্ট মিশু গাড়ির চার্জার দেখতে পারতেছেন। তো যারা এই চার্জার সার্ভিসিং করেন, দেখা গেল অনেক সময় নতুন চার্জার বাধাই করার পরে চার্জার কিন্তু প্রচুর হারে গরম হয়। অনেক সময় দেখা গেল কয়েল কম বেশি হওয়ার কারণে, কয়েলে যে কোনো ত্রুটি থাকার কারণেও কিন্তু গরম হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এইটা কিন্তু এলআই কয়েল, অর্থাৎ সিলভার এলআই যে যে নামেই চেনেন, এটা হচ্ছে সিলভারের কয়েল। তো এই চার্জারটা প্রচুর হারে গরম হচ্ছে। তো এই চার্জারের একটা ফ্যান, কুলিং ফ্যান চেঞ্জ করা হয়েছিল। আসলে সত্য কথা বলতে একটা চার্জারের সঙ্গে যখন কোম্পানি ফ্যান দিয়ে দেয়, ওইটার মতো অরিজিনাল মার্কেটে কিন্তু পাওয়া যায় না। আর যদিও পাওয়া যায়, আমি দেখেছি এক একটার একটু বাতাস বেশি লাগে, এক একটার কম লাগে, এরকম ভাবে আদার্স এরকম সমস্যা করে। তো যাই হোক, এই ফ্যানটা নতুন লাগানো হয়েছিল, তারপরেও দেখা গেল চার্জারটা গরম হচ্ছে। তো আমরা একটা নতুন সিস্টেম করলাম, সেটা হলো এই যে ফ্যান দেখতে পারতেছেন, এই ফ্যানটা মোটামুটি খুবই সুন্দর। এই ফ্যানটার স্পিড খুব ভালো এই কোম্পানির, দেখে রাখেন। যদি আপনারা পারেন এই ফ্যানগুলো নিয়ে আসবেন, এগুলো খুব হাই স্পিড ফ্যান, হেভি বাতাস লাগে। তো যাই হোক, সবশেষ কথা হলো, যখন দেখলাম এই ফ্যানটা লাগানোর পরেও চার্জার অতিরিক্ত গরম হচ্ছে, তখনই আমি কাভারের উপর সাইডে একটা ফ্যান কেটে লাগাইছি, এই যে দেখেন। তো এখানে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন একটা নেট দেওয়া দেওয়ার। আমার কাছে নেট নাই বিধায় আমি দিতে পারি নাই, আপনারা উপরে একটা নেট ব্যবহার করবেন। তো উপরে যে ফ্যানটা থাকবে, এই ফ্যানটা কিন্তু বাতাস ইনপুট করবে। এই ফ্যানটা দিয়ে হলো বাতাসটা ইনপুট হয়ে একদম কয়েলের উপরে লাগবে, কয়েলের কিন্তু একদম উপরে লাগবে। লাগার পরে কয়েল আদার সাইড, এই যে ডায়োড সাইডে আছে, গরম হয় হলো ডায়োড প্লাস কয়েল। তো যাই হোক, ডায়োড যে কোনো ক্ষেত্রে মারা গেলে, অর্থাৎ নষ্ট হয়ে গেলে কিন্তু অল্প টাকায় হবে, কিন্তু একটা কয়েল যখন পুড়ে যাবে সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকার ব্যবধান। তো যাই হোক, এইটার সিস্টেম করতে হবে, এই বাতাসটা ইন হয়ে কয়েল এবং আদার সাইডে ফ্যানে চার্জারে, পুরা চার্জারে বাতাস লাগবে। আর এই ফ্যানটার কাজ থাকবে হলো চার্জারের ভিতরে যে গরম বাতাসের গরম বাতাসটা থাকবে, সেই বাতাসটা ইনপুট করে বাইর দিয়ে আউটপুট করে দিবে। এই বাইর দিয়ে কিন্তু গরম বাতাসটা আউট করে আউট করে দিবে। তাহলে আমার যদি দুইটা ফ্যান একটা চার্জারে থাকে, একটা ফ্যান ইনপুট করবে আর একটা ফ্যান বাতাস, গরম বাতাসটা আউটপুট করে দিবে। আশা করা যায় এইভাবে যদি আপনারা লাগান, আশা করি আপনাদের চার্জারগুলো অনেক টেকসই হবে। এর আগে আমি অনেক চার্জারগুলো এই কাজ করে দিয়েছি, আল্লাহর রহমতে অনেক টেকসই হয়েছে। আর কালেকশন বিষয় যদি আপনারা বলতে চান, কালেকশন অ্যাকুরেট একই সিস্টেম। এই যে দেখেন আমার যে আগের ফ্যানটা লাগানো আছে সেম, এই যে লাল কালো তার, ঠিক এটাও লাল কালো তার সেম একইভাবে আপনারা লাগাই দিবেন। আশা করি আপনাদের কাজ একশো একশো হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমি চার্জারটা চালু করছি, কিন্তু এই যে চার্জারটা চালু করছি, এটাতে কিন্তু ইনপুট হচ্ছে, অর্থাৎ ভিতর থেকে ফ্যানের বাতাস নিয়ে বের করে দিচ্ছে। আর এটা হলো, এটা ফ্যান বাতাস বাইরে থেকে ইনপুট করে চার্জারের ভিতরে দেওয়া হবে। তো যাই হোক, এই কোম্পানির ফ্যানগুলো অনেক ভালো, আমি অনেকগুলো নিয়ে আসছি। তো আপনারা যারাই টেকনিশিয়ানের কাজ করেন আশা করি এই ফ্যানগুলো ইউজ করবেন। আমি আবারও ফ্যানের পুরো স্টিকারটা আপনাদেরকে দেখাইলাম। আপনারা যারাই মার্কেট থেকে এই ফ্যানগুলো নিয়ে আসেন, কম দামিগুলো নিয়ে আসেন, ওইগুলোর বাতাস ভালো না, আমি অনেক দেখেছি। এই ফ্যানটার অনেক ভালো বাতাস। আসলে অনেক সবকিছুই কিন্তু বাংলাদেশে পাওয়া যায়। আমরা অনেক ভাইরা, আমি নিজেও দেখা গেল অনেক কিছু ভিডিওতে দেখি, ভিডিওতে দেখি অনেক ভাইরা কাজ করে ওই জিনিসগুলো দিয়ে, পার্টসপাতিগুলো দিয়ে, কিন্তু আমরা এখনো কিন্তু আমাদের যেখান থেকে মাল নিয়ে আসে আমরা কিন্তু পাই না। আবার অনেক টেকনিশিয়ান ভাই অনেক কিছু দেখা গেল মালটা কোথায় পাওয়া যাবে, কোন মালটা ভালো হবে, অনেক টেকনিশিয়ান ভাইরাই কিন্তু জানে না। তো আমরা সবাই সবাইকে হেল্প করব। আশা করি যদি আমরা সবাই সবাইকে হেল্প করি, মালের সঠিক ঠিকানা দেই, তাহলে সবাই ভালো কোয়ালিটির মাল পাবেন। তো সবাই ভালো থাকেন, আশা করি এইভাবে কাজ করবেন, আপনাদের চার্জার অনেক দিন টিকসই হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।